স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুরের জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। জামালপুর প্রতিনিধি রফিকুল ইসলাম জানান, 28 এপ্রিল রোববার সকালে জামালপুর জেলা জজ আদালত প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রদক্ষিণ শেষে পুনরায় আদালত প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা শেষে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান জেলা ও দায়রা জজ মোহাম্মদ এহসানুল হক, যুগ্ম জেলা ও দায়রা জজ ফারজান আহমেদ, জেলা প্রশাসক ও জেলা magistrate Mohammad Shafiur Rahman, chief judicial magistrate Mohammad Masud Parvez, জেলা লিগ্যাল এইড কর্মকর্তা মোহাম্মদ আল মামুন। সভায় আদালতের বিভিন্ন স্তরের কর্মকর্তা, আইনজীবী, গণমাধ্যম কর্মী, উপকারভোগী, বিচার প্রার্থী সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সভায় সমাজের সুবিধা বঞ্চিত মানুষকে কিভাবে বিনামূল্যে ন্যায় বিচারের জন্য আইনগত সহায়তা প্রদান করা হচ্ছে তার বিস্তার আলোচনা করা হয়।